দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছি, আর এখানে দেখছি আমরা রবিউল ভাইকে, রবিউল ভাইকে দেখছি। জহির ভাই আসছে কোথা থেকে? কুমিল্লা থেকে। বাজার কেমন জহির ভাই?
বাজার তো দামে লাগে, আমরা তো মনে করছি কুমিল্লা থেকে সস্তা মস্তা কিনে নেবো, আইসি অনেক টাকা গাড়ি করছে দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কটা কিনছেন?
কিনছি তো ভাই, কিনছি কটা ভাই? পাঁচটা কিনে হয়েছে, আর চার পাঁচটা কিনবো আর সব
পাঁচটা। আর চার পাঁচটা কিনবেন। সব কি বড়?
এটা বলছি, এটা বলছি পঁয়ত্রিশ।
সব বড়। কত বলছেন দাম? কত বলছেন জহির ভাই?
বলছি পঞ্চাশ।
পঞ্চাশ বলছেন?
না না, পঞ্চাশ ভাঙি বলছি।
আচ্ছা পঞ্চাশ ভাঙে। চাইছে কত? কোনটা ষাট? আচ্ছা এটা হচ্ছে ষাট, একশো ষাট, আর ওইটা হচ্ছে একশো পঞ্চাশ ভাঙে না ভাঙে
ভাঙে না মানে বলছিলাম।
মানে বলছিলেন। আর এটা বলছেন একশো ষাট।
আপনার এটা তো এটা সরস বেশি না, এটা তো এটা অনেক সরস।
হ্যাঁ কোনটা সরস?
এটা
এটা শুয়ে
এটা পাওয়া একটা বিশাল গরু, বিশাল। হ্যাঁ, ওকে পার করে না গরুটা, ধরো দেখি। এটা বলছিস পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
ষাট কেজি, ষাট ষাট।
হ্যাঁ দাদা ভাই পঁয়ষট্টি।
যা
হইব হইব, দুটা ভিডিও হয়েছে।
হইব হইব, ভিডিও হইছে।
মামা চিনওয়ালা চিনচিনি আমারে বাবুলের লগে রুবুল কাকার লগে আসলাম তিন বছর আগে, চিনছে?
জহির ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন? বাহ, হ্যাঁ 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 চিনছি চিনছি, হ্যাঁ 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 হ্যাঁ।
ওই তুই বেলা গরু কিনছিলাম জল গাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখি এখানে।
হ্যাঁ, বাসা তিন চার পাঁচ দিন আসছিলাম।
হ্যাঁ আর কোনটা ভাই কোনটা কোনটার কথা কইছেন?
ভাই দিয়া দেন, ভাই দিয়া দেন।
এই দুইটা, এই দুইটা, এই দুইটা, এটা একটা আর ওইটা একটা, তাই না?
এটা ভিডিও বলতে গেছি,
কি ওইখানে কি ওইখানেও দাম বলছেন
ওখানে দাম বলছে একটা গরুর। আরে জয়ের ভাইয়ের আইডিয়া আর আমার আইডিয়া তো সেম, দেখেন না খালি।
সেম? দেখি
অফ করেন, অফিসের
কত?
হ্যাঁ দেওয়া যাবে কাকা, সাত হাজার দেবো।
আরে ওখানে দামটা বোঝা যাবে যে কি অবস্থা।
ছয় হাজার আর সাত হাজার। একশো
না না সাত হাজার দিব, ঘুরে লাভ দিলে বান্ধা দে।
চাইছে কত?
দাম তো ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার। দেখি আমরা এই পাশে গরুটি নিয়ে দরদাম চলছে, এখনো এখনো দরদাম চলছে, আমরা দেখছি।
ওই নিব না রে ভোপাল।
জোর ভাই, কয় মন হবে এটা?
না, এটা সাত মিনিট
সাত মন হবো।
সাত মন গরু এক লাখ ষাট হাজার টাকা দে ভাই।
সাত ওয়ান ওয়ান পঁচিশ হাজার মনে খায় না গরু, ছশো টাকা কেজি খায় না, ছশো
হ্যাঁ হ্যাঁ, খায় না।
পালার জিনিস এখনো দাঁত হয় না, কেবল দাঁত,
টাকা কেজি কম খায় না, ছশো টাকা কেজি খায় না।
হ্যাঁ
দাঁত দুইটা দিতেছে, এটা চারটা,
কেবল দাঁত, কেবল দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
এটা দুইটা, ছশো টাকা কেজি মাংস বেচা যায়।
এগুলা কিনছি ভাই, এগুলা কিনছি, এগুলা কিনছি।
এটা দুই দাঁত, এটা চার দাঁত। আচ্ছা, এগুলা কিনছেন? এখানে কটা আছে?
এখানে চারটা আরো দুইটা আছে।
আচ্ছা, চারটা। এগুলা কেমন দামে?
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এটা এক লাখ পঁয়ত্রিশ,
এটা এক লাখ পঁয়ত্রিশ, এটাও এক লাখ পঁয়ত্রিশ, এটা এক লাখ পঁচিশ, এটাও এক লাখ পঁচিশ।
খরচ সব পঁচিশ হাজার টাকা মন পড়বে, পঁচিশ চব্বিশ পঁচিশ।
তাই পড়বো ভাই?
হ্যাঁ হ্যাঁ, দর্শকরা বিচার করে, দর্শকরা, আমরা বললে তো হবে না ভাই।
আচ্ছা,
জহিরের কাছ থেকে তো শুনলেন এক লাখ ষাট পঁয়ষট্টি বলছি, ছ মন সাত মন ওজন হবে, আমি সাড়ে ছ মন প্লাস ধরছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি সাড়ে ছয় মন প্লাস ধরছেন। এখন দরদাম চলছে গরুটির, এই যে দেখছেন জহির ভাই নিজেই দাম করছেন।
আর নব্বই দাম চাইছি, একশো নব্বই,
কত চাইছে?
একশো নব্বই ভাই,
আচ্ছা, আর ওনারা, আপনি কত বলছেন জহির ভাই শেষ?
পঁয়ষট্টি।
দাম দিন দিলা করে তোকে।
কত কইছেন শেষ?
আমি ষাট বলছিলাম ভাই।
পাঁচ হাজার বাড়াই দিছে, পঁয়ষট্টি। দেখছি আমরা, ডিসকাস চলছে এখনো।
ভাই মাদার
না না না, দাতা দাতা তাজা করি, তাজা করি, তাজা করি।
এটা কি দাতা? দাতা তাজা গরু, এটা হচ্ছে তাজা।
ভাই শোনেন তো, মুন্ডিটা নিয়ে চলেন তো, মুন্ডিটা মুন্ডিটা বাড়বে বেশি।
না মনে রাখো না, এই যে বেসুক
বেচুক, গরু তো আছে, গরু আছে এখনো
গরু আছে অনেক,
প্রচুর আমদানি ভাই, কাস্টমার নাই, প্রচুর আমদানি, কাস্টমার কম।
প্রচুর আমদানি, কাস্টমার নাই, দামও আবার ছাড়ে না।
দামও সারে না, দামও সারে না।
আচ্ছা,
বিষয়টা হচ্ছে কি, যারা এই তিন চার মাসে প্রজেক্ট করে তারা গরু কিনতেছে, খামারিরা তো এখনো গরু কিনে না।
হ্যাঁ, না না না,
আর যে অবস্থা দেশে, গরু কিনতে মানুষ ভয় পাচ্ছে আর কি।
হ্যাঁ, ভয় পাচ্ছে এখন।
এই হচ্ছে অবস্থা।
বহুত খারাপ পরিস্থিতি, বহুত খারাপ।
হ্যাঁ, আচ্ছা
মানুষ এত টাকা আছে যাতে এক কেজি গরু মাংস কিনা খাইব।
আচ্ছা জহির ভাই, আমি একটা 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 কথা বলি, ওই যে এখন তো দেখছেন মানে টক অফ the country হয়ে গেছে সাদেক এগ্রো, একটা বড় খামার, অবস্থা খারাপ, মানে সেই ইফেক্ট সেই ইফেক্টটা কি এখন আসছে, মানে বাজারে পড়ছে?
যে একবার অবস্থা খারাপ, অবস্থা খারাপ। বা হ্যাঁ পড়বে, পড়বে ভবিষ্যতে আর পড়বো, আর পড়বো, কখনো কিছু না।
হ্যাঁ, ভবিষ্যতে আরো পড়বে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরও থাকবে।
এই যে গরু বেচা হয়েছে না, সবগুলো রয়েছে না, আর ভবিষ্যতে আরো থাকবে, আর থাকবে।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন যে ভবিষ্যতে নাকি আরও থাকবে, মানে বাজারে ইফেক্ট অলরেডি পড়ছে। আপনাদের এদিকেও কি পড়ছে জহির ভাই?
যে হ্যাঁ
আপনাদের কুমিল্লা তো পড়ছে
আরে এক একটা বারাম।
ড্যাম।
আমরা আইসা গেছি, এই জন্য নিতে হইব বাধ্যতামূলক।
আচ্ছা
কুশান্তি গরুটার চাহিদা বেশি, মাংসের এই সাইজের গরুটা তো ভাই অত দামে মানুষ পালবে না, যাদের টাকা আছে বেশি তারা পালতেছে।
আচ্ছা আচ্ছা,
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা তিন চার মাস খাওয়াবে। আর যারা ছোট গরু কিনতেছে পঞ্চাশ ষাট, এগুলোর একটু চাহিদা আছে, গোস্তের গরুর চাহিদা নাই তো।
হুম, আচ্ছা,
বেশি দামের গোস্তের গরুটা কার কাছে বিক্রি করবো, এই জন্য তো চাহিদা এরকম, বাজারটা খারাপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
না হলে তো পুষার গরু কিন্তু চাহিদা আছে, পুষার গরুর চাহিদা আছে।
পুষার গরুর চাহিদা আছে, পুষার গরুর চাহিদা আছে। আমরা দেখছি, দেখি আরো কিছু তথ্য আমরা।
আসেন, ওই ছাড়া
এগুলা দেশি? আচ্ছা, এগুলা কেমন দামের? দুটাই একশো পঁচিশ।
পাঁচ হাজার বাড়া দিস, পাঁচ হাজার করে ভাড়া দিস.
এত টাকা নাই,
না না ভাই।
একশো পঁচিশ,
এটা দেশি পালার বাচ্চা, একবারে সেই বাচ্চাগুলো বাষট্টি হাজার পাঁচশো করে।
বাষট্টি হাজার পাঁচশো করে।
হ্যাঁ, ওরা আমার পুরাতন খামার, এর আগে গরু নিয়ে গেছে, আবার আজকে নিয়ে যাবে।
হ্যাঁ, আজকেও নিয়ে যাবে। তো কি মনে হচ্ছে বাজার কি ভালো থাকবে না?
কিনতে পারলে তো ভালো ভাই, কিনে কিনতে পারলে ভালো, বুঝে শুনে কিনতে হবে, জাতমান কিনতে হবে, বুঝে শুনে কিনতে হবে, সবকিছু মিলা কিনতে হবে, খালি গরু কিনলে তো হবে না।
কিনতে পারলে ভালো, বুঝে শুনে কিনতে হবে। আচ্ছা যাই হোক, মিলাই কিনতে হবে, হবে না তো। যাই হোক, আপনি তো কেনা বেচার মধ্যে আছেন, এই জন্য কন্ট্যাক্ট নাম্বার।
জি জি, আমার পার্টিগুলোতে আপনার সরাসরি দেখে যে কিভাবে গরু কিনে দিই, খালি গরু কিনে দিলে তো হবে না, ওনাদের লাভ হলে আমার লাভ।
হ্যাঁ, ওনাদের লাভ হইলে কন্ট্যাক্ট নাম্বারগুলো বলেন।
হ্যাঁ, আমার number zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
Okay ভাই।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন কুমিল্লার খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।